অরিজিনাল নিউ নতুন যাত্রাপালার কেসিও বিক্রি করা হয়, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। এখন আপনাদের মাঝে casio SA21, casio SA41 দেখাচ্ছি, দেখেন। দেখতে পাচ্ছেন casio SA21 কাচের মতন ঝিকঝিক করতেছে, একটা স্পট পর্যন্ত নাই। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই মাল নেওয়ার সময় উঠবে নতুন ভিতর নতুন নিয়ে যাতে এসে খুলে দেখে নিয়ে দেবেন। যারা বলে নতুন মাল পাওয়া যায় না তাদেরকে মালের ভিডিওটা দেখাবেন যে নতুন মাল পাওয়া যায় কিনা। আমাদের প্রত্যেকটা মালে একই কোয়ালিটি। এখন আপনাদের মাঝে দেখাবো 41, দেখতে পাচ্ছেন 41। যাদের প্রয়োজন আমাদের দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। মালয়েশিয়া, জাপান 41 অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনাদের এখনকার আমি মালটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন, আর টোন শোনাচ্ছি।